হাজিরা এখানে আছেন আমি জানি। এই তোমাদের এখানে কি মুরগি জবাই দিছে নাকি? মুরগি জবাই দেওয়ার কলের মধ্যে মুরগি ছাড়লে যে আওয়াজ হয় না, তেমনই আওয়াজ হইতেছে। আল্লাহ মাফ করুক, জোরে কোন আমিন। ভাইজান জায়গা তো বড় কম না, কিন্তু লোকের জায়গা হচ্ছে না, কি করবো এখন, কিছু করারও নাই। পর্দা খুলে দিছে এটা, এখন আবার জিগাও নাকি পর্দা খুলবো নি তাড়াতাড়ি। এ ভাই শোনেন শোনেন শোনেন, এই তোমরা আমার দিকে তাকাও, পিছনে কি ছাতার মাথা তাকাও, এদিকে তাকান। আমি আপনাদের সকলের কাছে দু হাত জোর করে বলছি, আপনি যেভাবে আরামে বসে আছেন, আমার ভাইদের কষ্ট হচ্ছে দাঁড়ায় থাকতে গেটের কাছে। আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল করো। পর্দাটা খুলে দেন, পর্দাটা ওখানে বিছায় দেন, অতি তাড়াতাড়ি ভলান্টিয়ার করে কাজ করেন। ওই যে এই এই এইটা খোলো ভাই, এটা খোলো, এটা খোলো, এইটা খুলে কাঁচাই ফেলো, এটা কি করো না। যেখানে তালে তালে ভাইজান এই কে উঠাটি নাসিল হয়েছে কোথায়? মক্কা যেন আল্লাহ সকলকে জীবনে একবার হলো দুই নয়নে দেখায়। আল্লাহ মক্কা কাউকে না দেখাইয়া কবরে ডাক দিও না। আমি নাচতে বলবেন কপালে নাও হইতে পারে। কত কোটিপতি এখনো হজ করতে পারে নাই, ঠিক না বেঠে? আবার অনেক দেখবেন টাকা নাই পয়সা নাই, আল্লাহ প্রতি বছর তারে মক্কায় নেয়। কারণ কি জানেন, এই মক্কায় এমন একটা জিনিস আছে যে জিনিসটার তুলনা পৃথিবীর কারো কোনো জিনিসের সাথে হয় না। সেই জিনিসটা হলো আমার আল্লাহর বাইতুল্লাহ, আমার আল্লাহর ঘর বাইতুল্লাহ। ঘরটা কার? দুই হাত উঁচা করে বলেন কার? আমার হাত। ও ভাইয়া, পৃথিবীতে এমন কোন ঘর নাই যে একবার তাকালে বিশ নেকি হয়। সহিহ হাদিস। কাবা ঘরের দিকে একবার তাকাইলে আমার আল্লাহ বিশটা নেকি দান করে। কাবা ঘরের দিকে যদি কেউ ওযুর হালাতে নামাজের হালাতে তাকায়, আল্লাহ তাকে একশো নেকি দান করে। কাবা ঘরের দিকে যদি কেউ চোখে কম দেখে, একবার যদি ইমানের হালাতে তাকায়, তার চোখের জুতি আল্লাহ বাড়ায় দেয়। পৃথিবীর সমস্ত নবীদের বাসস্থান ছিল কাবা ঘর। আরো জোরে কর, পৃথিবীর সব নবী কাবার মধ্যে আসছে। তার ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাবা ঘরের একটু সামনেই জন্মগ্রহণ করেছেন। পৃথিবীর কোন নবীকে আল্লাহ কাবা ঘরের সামনে জন্ম দিলেন না, এটা তাদের বাসস্থান জন্মভূমি রাখলেন না। কেন আমার নবীর জন্মভূমি মক্কায়? দুনিয়ার সব নবীগুলো কষ্ট করে মক্কায় আসবে, আর আমার নবীর কষ্ট না হয়।
এদিকে বুঝে নেয় নাস্তিকের বাচ্চারা, যারা তোরা আমার নবীর অশিক্ষিত বলে গালি দেস, যারা আমার নবীরে খারাপ চরিত্রে বলে গালি দেস, তার বন্ধুর কষ্ট না হয় এই জন্য আমার আল্লাহ তার জন্ম কাবা ঘরের সামনে দিয়েছে। এই আরো জোরে কও না মুসলমান। জাতির পিতা ইব্রাহিম তার জন্ম দিয়েছে সেই ইরাকে, চারটা পাহাড়ের মাঝখানে। তার জনম দুঃখিনী মা জীবনে এক ফোঁটা দুধ ইব্রাহিমকে খাওয়াইতে পারে নাই। শত শত মাইল কাবার থেকে দূরে তার জন্ম। নূহ নবীর জন্ম সেই প্যালেস্টাইনে, আদম নবীর জন্ম আসমানে, মারহাবা কর। ঈসা নবীর জন্ম সেই জেরুজালেমে। কিন্তু আমার নবীর জন্ম মক্কায়। কোথায়? আরে আরো জোরে কর, জোরসে বলেন, আরো জোরে, সবাই বলেন, আরো জোরে। দুইটা হাত পচা নেতার ওকা ওকা, কত জোরে মিছিল দেওয়া, আমার আল্লাহর মক্কা হইতে কষ্ট হয়। দেশটার নাম কি? এই মক্কা দেশটার নাম মক্কা ছিল না, দেশটার নাম ছিল বাক্কা। কি নাম ছিল? শোনেন কোরআনের ভাষায় আল্লাহ কি বলে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই মক্কাকে আমার আল্লাহ বাক্কা বানাইছে, এই বাক্কারে সাজাইছে নবী ইব্রাহিম। আরো জোরে কর। কেন ইব্রাহিমের দ্বারা আমার আল্লাহ বাক্কা শহরে মক্কা বানাইলেন? একটা মাত্র কারণে, এই সাজানো বাগানে আমার নবী আসবে। ভাইজানদের দিলটা এখন নরম করে দিবেন। আমি যখন আন্নুর জামে মসজিদে খানা খাইতেছিলাম, এখন সম্মানিত খতিব সাহেবকে জিজ্ঞাসা করলাম কি বয়ান করবো। আমার আবার একটা অভ্যাস আছে, কমিটি যা বলে দেয় এটা বলার চেষ্টা করি, নাহলে করবো বেড়ারে ভাবছিলাম এই ওয়াজটা করাবো, বেড়ায় করবো না। বাংলাদেশে অনেক বক্তা আছে সারা বছরে একই ওয়াজ করে, এক নম্বরও যা করবে, দুই নম্বর ওই করবে, তিন নম্বর ওই করবে। আমার আবার এটা অভ্যাস না, আমি কমিটির কাছে জিজ্ঞাসা করি, জিজ্ঞাসা করে যদি সেটা তিনবার হয় এক এলাকায় আমার অসুবিধা নেই, এরা দিছে আমারে। হুজুরের কাছে জিজ্ঞাসা করছি, কয় শুনেন রসুলের এশক এবং মা বাপ সম্পর্কে এবং মানুষের কান্দানো লাগবে। আমি এর আগে কোনো বড় বড় বন্দুক লইছি, আমি গুলি করবো, আপনি কান্দবেন বইয়া বইয়া। এটা কোনো কথা হইল? আমি কিছু কই নাই, হুজুর মানুষ কইছে খুব, আমি কান্দামো। আসলে কান্দানোর মালিককে আমি। পৃথিবীতে সবচেয়ে জাহান্নামের আগুনকে হারাম করার এক নম্বর মেডিসিন হলো চোখের পানি। আপনারা ভালোই ওয়াজ জানেন, আল্লাহ আমি করারই করে দিছি। আপনারা যখন জানেন এটা বান্দার চোখের পানি জাহান্নামের আগুন হারাম করার এক নম্বর মেডিসিন, এখন আমার আল্লাহকে দুই ফোঁটা পানি দিয়ে খুশি করার দরকার আছে না নাই? বাদাম যে পৃথিবীতে যত আউলিয়া একরাম আসছে কেউ চোখের পানি ছাড়া ওলি হতে পারে নাই। কথা ঠিক না ঠিক? জোরে কর, আরো জোরে, আরো জোরে। আমি আপনাদের সামনে একজন ওলির নাম দিয়ে দেখেন তো এক ফোঁটা পানি আসে কিনা। ওলিদের হাতে ক্ষমতা আছে না নাই? আছে। কিন্তু আবার এরম ওলি না, দাড়িও নাই, মোছও নাই, নামাজও নাই, খালি গাঞ্জার ফোঁটা আছে, শরীর পায়খানার গন্ধ করে। এরম ওলি আছে না নাই? দেখেন ওলি রে আল্লাহ কি কইছে, আগে ওলির কোরআন শরীফের আয়াতটা নেন, তাহলে বুঝবেন যে ওলি কারে কইছে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওলির আল্লাহ একটা সংজ্ঞা দিছে, ওলি কারে কয়। এবং ওলি হওয়ার সুরাত হলো আমার গোপালগঞ্জের বাঘ, সারা বাংলাদেশের আলেমের মাথার তাজ আল্লামা শামসুল হক ফরিদপুরি ওলি কারে কয় সে বর্ণনা করে গেছে। মারহাবা কন। আল্লাহ কুতুব বলে গেছেন ওই ব্যক্তি ওলি এবং পীরগিরি দেখাইতে পারবে যে কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসায় আলিম পর্যন্ত এবং কওমি মাদ্রাসায় মিশকাত পর্যন্ত বিনা মোতালায় বিনা রিভাইসে যে ব্যক্তি পড়াইতে পারবে এবং হালাল হারাম তমিজ করার ক্ষমতা তার আছে, মাসলা ইস্তেমবাত করে সেই পীরগিরি করাইতে পারবে। এখন তো বাপ পীর আছিল, আমিও পীর, ঠিক না বেটি? দাড়ি মোছ থাও বা না থাও, এরকম পীর আছে না? আছে না নাই? আল্লাহ আসতে বললে তুমি দেখো তো এবার বাড়ি কই, ওই বাড়ির ঠিকানা আজরাইল দিয়ে দাও। আছে না নাই? বাপ পীর আছিল, হেও পীর।
এরকম আছে না? এই জন্যই তো দেখেন, যা বাপ পীর থাকলে পোলা পীর হইলে হ্যাঁ গোসেকের আল্লাহ না, হ্যাঁ গোসেকের বাপেরই হয়। দেখেন না জেকের খেলাটা কি, তুই যা বাবা ঘুমিয়ে আসো গৌদা পাকা তুই বাবা, তোমার কাছে আসলে বাবা দিল হইয়া যায় নুরানি বাবা। খ্যাক খ্যাক খ্যাক। কথা ঠিক না ঠিক? জেকের হবে মাওলা, জেকের হয় বাবা। দেখেন নাই জন্ডিস গুলা বাসের ছাদে, লেডিস গুলা বাসের সিটে, পীর হোসাইল দলে দলে যায় আর গান গাইতে গেছে যায়। কথা ঠিক না ঠিক? আল্লাহ আসতে বলে কিনা দেখো তো, কথা ঠিক না ঠিক? যদি বাংলাদেশে কখনো হক্কানি পীরদের সমাবেশ হয়, ভণ্ডের বিরুদ্ধে আন্দোলনের ডাক আসে, সমস্ত ওলামায়ে কেরামের ডাকে ভণ্ডগুলার বিরুদ্ধে আন্দোলন করতে কে রাজি আছো? মাশাআল্লাহ। আল্লাহ কপালে জানি না কার কপালে কি আছে, তবে আমার মন বলে এখানে আল্লাহর ওলি আছে। কথা ঠিক না ঠিক? তাহলে এত মানুষ, আর আমার এই শিডিউলটা দেয়া কিন্তু খুব দ্রুত। আজকে আমার মাহফিল ছিল পিরিজপুর, বাংলাদেশের একটা নাম করা মাদ্রাসা, যেই মাদ্রাসা আল্লামা শামসুল ফরিদপুরি ওয়াজ করতে যেত। এই কমিটি আমার একরকম সিনাই লেগেছে, আপনারা জানেন না তো, ওই যে গাভীর দুধ দোয়ানোর আগে কিন্তু তেল দিতে হয়, আমারও তেল দিছে, এরপরে ডেটটা আনছে। আল্লাহ কবুল করে জোর আমি বহুত হাসছেন, এখন দুই ফোঁটা পানি বরাদ্দ করেন, মাইকের আওয়াজ কমাইস না। ভাইয়া ওলি কারে কয় একটা সিমটম বর্ণনা করলে আপনি বুঝতে পারবেন। ভাইরা কথা বলো না, মানুষের জায়গা হচ্ছে না, কিছু করার নাই। ভাই কথা বলো না প্লিজ, আল্লাহ এর ভিতরে জায়গা আছে, তোমরা ঢুকো, কথা বললে ওয়াজ করতে দাও। আল্লাহ কবুল করে জোরে বলেন আমিন। আল্লাহ আমার ভাইদের সহি সালামতে বসবার এবং কথা শোনার তৌফিক দান করো। স্টেজের পিছনে কিছু বুজুর্গ আছে, এগুলো ছোট্ট ছোট ধাক্কা দিয়ে সরাই দাও, এগুলো ওয়াজ শুনতে হয় নাই।
এগুলো ডিস্টার্ব করতে আইছে। হ্যাঁ কমিটি রাস্তা রাস্তা এগুলোর খেদাও। যারা ওয়াজ শুনতে আসছে দেখো তারা চাতক পাখির মতো তাকাইছে, তাদের জবানে কোনো আওয়াজ নাই। ঠিক না ঠিক? যেগুলা মাহফিলের ক্ষতি করতে আসে দেখবেন এইগুলা মাহফিলের পিছনে থাকে, আর এগুলা জান্নাতেও যাবে পিছনে। এগুলো ওয়াজ শুনতে আসে নাই। হ্যাঁ কথা বলে না যাবে। আমার ভাইদের ওয়াজ শুনতে যাবে, এখানে তারা গান গাইতে আসছে না, ওয়াজ শুনতে আসছে। কোন আওয়াজ হবে না। আমি আবার কথা হচ্ছে কেন ভাইরা? ওলি কারে কয় আমি আপনাদেরকে বুঝাই দিয়েছি। মারহাবা। পৃথিবীতে সর্বপ্রথম ওলি ছিল সাহাবা একরাম, যাদের মতো ওলি পৃথিবীতে আজও পর্যন্ত জন্ম নেয় নাই। ভাইজান এখন দিলটাকে নরম করে আমার আল্লাহর দিকে লাগান। ও ভাইরা, আল্লাহর একজন ওলি ছিলেন, আপনারা সকলেই জানেন, বাদশাহ হারুন আর রশিদের বাতাস দিত, গামাইলে বাতাস দিত হারুন আর রশিদে। নাম ছিল তার বাহলুল। নাম কি? জোরে কন, আরো জোরে। এই বাহলুল ভাইজান রে আমার আল্লাহর সাথে প্রেমের মাঠে মাঝে মাঝে নামতেন, বল বানাইতেন আমার আল্লাহর নামাজটাকে, বলটাকে নামাজের মতো বানাইয়া আমার আল্লাহর মাঝে মাঝে বলতেন, মানুষ মতো বানাইলা, মাপ না করে কেমনে পারবা? মানুষ রূপে তুমি আমাদেরকে বানাইলা, গরু ছাগল না বানাইয়া এই মানুষকে কেমনে দিবা জাহান্নামে ফেলাইয়া, তোমার কি মায়া লাগবো? এইভাবে বাজান রে নামাজকে ফুটবল বানাইতেন, আমার আল্লাহকে নিয়ে প্রেমের মাঠে নামতেন। বাহলুল সারাটা রাত্র আল্লাহর সাথে কথা বলতেন। আল্লামা শামসুল হক ফরিদপুরি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের বাড়ির সামনে একটা বাংলাদেশের নাম করা নদী আছে, তার নাম হলো মধুমতি নদী। আল্লাহর কুতুব এই নদী কতবার বাজান পায়ে হাইটা পার হইছে। ওইরা দুনিয়ার পয়সা থাকতে ঠিক পাওয়া যায় না। এই জন্য শাহজালাল শাহজালাল শাহ শাহ আলী বাগদাদি জীবনে হয়তো তার এমন কিছু খেলা আছে যে খেলার কারণে ভাইজান দুনিয়ায় বাদশাহ, আখিরাতেও বাদশাহ। এ ভাইজান সর্বনাই আল্লাহর কুতুব খেলতো মাঠে ময়দানে, মুরিদদেরকে নিয়ে এমন খেলা জমায়ে গেছে কিয়ামত পর্যন্ত সরমুনার মুরিদ বাড়ে ছাড়া কমে না। তাবলীগ জামাতের কর্ণধার ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, লোকটার শরীরে বাজার সাতান্ন কেজির উপরে ওজন ছিল না। আমি ইলিয়াস রহমান জিহাদি পঁচাত্তর কেজি, আল্লাহর কুতুবের শরীরে ওজন ছিল মাত্র সাতান্ন কেজি। তার মুরিদ দেখে আল্লাহর কুতুব আমার আল্লাহকে নিয়ে এমন খেলা খেলছে গো, যার খেলার মাঠের এখন একটা প্রধান কার্যালয় হয়েছে টঙ্গী ইজতেমা। পৃথিবীর এমন কোন দেশ নাই যেখান থেকে বাংলার জমিনে কদম রাখে না। খেলা খেলছে বাজান পাকিস্তানে, খেলা খেলছে ইন্ডিয়ায়, আজকে সেই খেলার মাঠ দ্বিতীয় হয়ে গেছে টঙ্গী ইজতেমা। আমি শুধু তোমাদের দুইটা পা ধরে বলে যাই গো, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি রাত দশটার পরে আর বিছানায় ঘুমাইতো না। আল্লাহর বান্দাদেরকে লইয়া গাচ্ছি লইয়া বাজার মসজিদে মসজিদে ঘুরতো। রাত একটার পরে আল্লাহর কুতুব এইভাবে ডাক দিত, মাবুদ রে, সারা পৃথিবীর মানুষ কেমনে নাজাত পাইয়া যায়। ও ভাইজান, ওলিরা যদি এখনো না থাকতো আমরা বাইসা থাকতাম না। আল্লাহর কুতুবদের খেলা থাকে আল্লাহর সাথে, ভণ্ডদের খেলা থাকে শয়তানের সাথে। ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি বাজান কেন এই বডিটাকে সাতান্ন কেজি ডায়েট কন্ট্রোল করলেন? আল্লাহর কুতুব জানতেন যদি শরীরটা ভারী হয়ে যায়, উম্মাতের টাকা জ্বালাইয়া উম্মাতের ফেকর লইয়া আমি মসজিদে ঘুরতে পারব না। ইলিয়াস রহমাতুল্লাহ মৃত্যুর এক মাস আগের ঘটনা, আল্লাহর কুতুব তার কিতাবে লেখছে, আল্লাহর কুতুব সারা রাত মসজিদে থাকতো, মসজিদে থাকিয়া জায়নামাজটা চোখের পানি দিয়ে ভিজাইতো। আল্লাহ ইলিয়াস একটা একজন ইলিয়াস আমার দিলের মধ্যে কি বলে এটা তুমি জানো? আমি চাই আমার এই সিলসিলা সারা পৃথিবীতে ফয়লায় যাক, সারা পৃথিবীতে আমার মনের আশা চালু হয়ে যাক। আল্লাহর কুতুব এমন কান্দন কাঁদছে রে, বান্দা বেশি বেশি করে কাঁদবি, কম করে হাসবি। আল্লাহর কুতুবের চোখের পানি যায় নামাজ বিচ্ছে, যায় নামাজ ভিজা মসজিদের মাটি ভিজছে, মসজিদের মাটি ভিজিয়া জাহান্নামে আগুন হারাম হইছে। আল্লাহু আকবার। ইলিয়াস রহমাতুল্লাহ চোখের পানি আমার আল্লাহর কলিজা ভিজা গেছে। ইলিয়াস রে, তোরা আর কাঁদতে হবে না, তুই মাত্র এক মাস পরে দুনিয়া ছাইরা যাবি। যেরকম আমার নবী কাঁদছে এই কাজটাকে দুনিয়ায় পৌঁছায় দিতে, মা আয়েশাকে বলছে, আয়েশা রে, আমি যদি জানতাম আমার উম্মতকে আল্লাহ মাফ করে দিছে, আমি যদি জানতাম আমার দাঁত ভাঙ্গা ইসলাম পৃথিবীর শেষ প্রান্তে পৌঁছে গেছে, আয়েশা আমার মতো দামি মানুষ আর কেউ থাকতো না, আমার মতো সুখী মানুষ কেউ থাকতো না। মা আয়েশা হুজুরকে সান্ত্বনা দিয়ে বলেন, নবীজি আপনি টেনশন করিয়েন না, আপনার দাঁত ভাঙ্গা ইসলাম, আপনার দাঁত ভাঙ্গা কোরআন সারাটা পৃথিবীতে পৌঁছে যাবে। এ বন্ধুরে, আমার নবীর মৃত্যুর পাঁচ দিন আগে মা আয়েশার ঘরে ঢুকছে, পাঁচ দিন পর্যন্ত আমার আল্লাহ জিবরাইলকে ঘরের মধ্যে রাইখা দিছে। পৃথিবীর কোন নবীকে ভাইজান আল্লাহ মাজিদুল হক আল্লাহর কুতুব লাগছে। এ যুবক এখন কানবি রে ভাই, চোখের পানি ছাড়া দুনিয়ায় কেউ ওলি হতে পারে নাই। আমি জানি এই হাজার হাজার মানুষের মধ্যে আমার মতো কার যেন জনম দুঃখিনী মারাই, আমার মতো দরদি এই জগতে নাই, বাবার মতো দরদি কেউ নাই রে। আজকে কোটিপতি হইয়া বাবারে ভুলে গেছো, যেই বাবা পরের জমিতে কামলা দিয়া তোমার আমার লেখাপড়ার খরচ দিত।
যুবক ভাইরে, আমি শুধু তোমাদের কাছে একটা দাবি রাইখা যাই, আমার নবী সারাটা জীবন বাপ বাপ বলে কাঁদলেন, মা মা বলে কাঁদলেন গো। নবী আমার মসজিদে নববীর মাটি ভিজায় মা মা বলিয়া। নবীর চোখের পানি এমন ভাবে কবুল হয়েছে, নবীর ইসলাম এমন ভাবে কবুল হয়েছে, সারা পৃথিবীতে এখন কোরআনের হাফেজ পাওয়া যায়। কথা ঠিক না ঠিক? এ দুনিয়ার জালিমের বাচ্চারা, সারা দুনিয়ার কাগজের কোরআন যদি জ্বালিয়ে পুড়িয়ে দাও, কোটি কোটি হাফেজ এই দুনিয়ায় বেঁচে থাকবে। জোরে বলেন না কেন? আমাদের দেশে বর্তমানে সাত কোটির উপরে হাফেজ আছে। মুসলমান, ষোলো কোটি মুসলমানের মধ্যে সাত কোটি তিরিশ লাখ কোরআনের হাফেজ। শুধু কীর্তকণ্ঠে বলতে চাই, সারা বিশ্বের বেঈমানকে।